আসসালামু আলাইকুম, সুমন অটোমোবাইলসে আপনাকে স্বাগতম। এখানে সব ধরনের মোটর গাড়ি ডেন্টিং, পেন্টিং, এসি ও জেনারেটর সার্ভিসিং করা হয় এবং যাবতীয় রানিং স্পেয়ার পার্টস পাওয়া যায়। এলপিজি, সিএনজি করা হয় ও হাইব্রিড গাড়ি স্ক্যানিং করা হয়। সম্মানিত কলার, আপনার কলটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুগ্রহ করে অপেক্ষা করুন। ধন্যবাদ।
সস্তা ও নিম্নমানের কলার টিউন আপনার ব্যবসার বারোটা বাজাতেই যথেষ্ট। এসব সস্তা ও নিম্নমানের কলার টিউন ব্যবহারে আপনার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে বহুগুণে। আমরা দিচ্ছি বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, শোরুম সহ যে কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির নামে কলার টিউন ও মাইকিং সার্ভিস। একটি প্রফেশনাল ও আকর্ষণীয় কলার টিউন যা আপনার প্রতিষ্ঠানের পরিধি বাড়াবে কয়েক গুণ। যে কোনো ধরনের বাংলা বা ইংরেজি ভয়েস রেকর্ডিং করুন বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা। ডেমো শুনতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।